জামালপুর প্রতিনিধি। জামালপুরে ট্রাকচাপায় সিএনজি চালিত অটোরিকশার চালকসহ পাঁচজন নিহত হয়েছেন। এ ঘটনায় গুরুতর আহত হয়েছেন আরও একজন। বৃহস্পতিবার তিন শূন্য জানুয়ারি সন্ধ্যা সাতটার দিকে জামালপুর সদর উপজেলার দিকপাইদ এলাকায় ঢাকা জামালপুর মহাসড়কে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন অটোরিকশার চালক আব্দুর রজ্জাক এবং যাত্রী আরিফুল ইসলাম, আলম মিয়া, আব্দুল করিম আলাল ও এনাম ফকির। আহত ব্যক্তি আমজাদ ফকির বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। নারায়ণপুর পুলিশ তদন্ত কেন্দ্রের উপপরিদর্শক এসআই লুৎফর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, একটি দ্রুতগামী ট্রাক বিপরীত দিক থেকে আসা সিএনজি চালিত অটোরিকশাটিকে চাপা দিলে ঘটনাস্থলেই পাঁচজনের মৃত্যু হয়। দুর্ঘটনার পরপরই স্থানীয়রা ছুটে এসে আহত ব্যক্তিকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। ঘটনার পর ট্রাকটি দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে। পুলিশ ঘাতক ট্রাকটি শনাক্ত ও আটক করতে অভিযান চালাচ্ছে।
ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন ভিডিও আপলোড হলেই নোটিফিকেশন পান।